আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আজকে আমি আমার গার্ডেনে নিয়ে আসছি আপনাদেরকে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জেসমিন গার্ডেনিং থেকে চলে আসছি আমার গার্ডেনে। দেখেন, আপনাদের কাছকে দেখাবো আমি নতুন চমক। আমার অরেঞ্জ কালারের capsicum হয়েছে। আমার তো অনেক মনটা ভালো হয়ে গেছে, অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই তো, তো আমি এটাকে ছিঁড়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর, তাই না? তো এত সুন্দর capsicum তুললাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার না করলে তো আমার ভালো লাগবে না। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। দেখেন কত সুন্দর কালার। অবশ্যই এই জায়গাটা অন্ধকার, তাই এটাতে আমার লাউ গাছের মাচার নিচে দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে দেখা কষ্ট হয়ে যাচ্ছে। এই তো কত সুন্দর না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই পাই আমেরিকার মাটিতে যে এতটুকুই আমি পেয়েছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ বলি। তো ভালো থাকবেন সবাই।